আপনার মোবাইলের রবি সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করলে ইন্টারনেট স্পিড যদি কম থাকে তাহলে এই সেটিংসগুলো এখনই পরিবর্তন করে নিন। আশা করি রবি সিম দিয়ে ফুল স্পিডে আপনার মোবাইলে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। আপনার মোবাইলের সেটিংসে প্রথমে ক্লিক করবেন। সেটিংসে চলে আসার পর উপরের দিকে মোবাইল নেটওয়ার্ক সেটিংস পেয়ে যাবেন। এই মোবাইল নেটওয়ার্ক সেটিংসে ক্লিক করবেন। আপনার রবি সিমটি স্লট ওয়ানে রাখবেন। আমি রবি কাস্টম কেয়ারে কথা বলেছিলাম, তারা বলেছে স্লট ওয়ানে রাখার জন্য, তাহলে ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করা যাবে। যেহেতু সিম ওয়ানে রাখবেন তাই আপনি সিম ওয়ানে ক্লিক করবেন। ডেটা রোমিং সেটিংসটি অন করে দিবেন। নিচের দিক থেকে অ্যাক্সেস পয়েন্ট নেমসে ক্লিক করবেন। রবি ইন্টারনেটের যে সেটিংসগুলো আছে সেই সেটিংসগুলো এলোমেলো থাকতে পারে, তাই আপনি রিসেট করে নেবেন। উপরের দিক থেকে থ্রি ডটে ক্লিক করে রিসেট অ্যাক্সেস পয়েন্টসে ক্লিক করে রিসেট অ্যাক্সেস পয়েন্টসে ক্লিক করে দিলেই কিন্তু সেটিংসগুলো নতুন হয়ে যাবে। রবি ইন্টারনেটের পাশের আই বাটনে ক্লিক করবেন। নেমের বক্সে রবি ইন্টারনেট লেখা থাকবে, আপনি এই লেখাটি আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে রেখে কপি করে নেবেন। এপিএনের বক্সে চাপ দিবেন এবং ইন্টারনেট ডিলিট করবেন। এখানে রবি ইন্টারনেট লেখাটি পেস্ট করে দিবেন। নেম এবং এপিএন সেম থাকবে। নিচের দিকে চলে আসুন। ইউজার নেম এই বক্সে ক্লিক করবেন, এখানে টাইপ করবেন ইন্টারনেট। ইউজার নেম ইন্টারনেট দেওয়ার পর নিচের দিকে চলে আসবেন। এপিএন প্রোটোকল এই সেটিংসে ক্লিক করবেন, এখান থেকে 3 নাম্বার অপশনটি সিলেক্ট করে দিবেন। APN roaming protocol, APN roaming প্রোটোকলে click করে 3 নাম্বার অপশনটি সিলেক্ট করে দিবেন। অ্যাক্সেস পয়েন্টসের এই সেটিংসগুলোর কাজ সঠিকভাবে করার পর উপরের দিক থেকে টিক মার্কে ক্লিক করে সেভে ক্লিক করবেন। এখন ব্যাকে চলে আসবেন। Prepared network type 4G, 3G, 2G, auto select থাকলে চেঞ্জ করার প্রয়োজন নেই। আর যদি 3G 2G select থাকে তাহলে আপনি উপরের সেটিংসটি সিলেক্ট করে দিবেন। আপনার কাজ কমপ্লিট। এখন আপনার মোবাইলটি পাওয়ার বাটনে ক্লিক করে 2 মিনিটের জন্য বন্ধ করে রেখে দিন। তারপর অন করুন এবং রবি সিমে ইন্টারনেট কানেকশান দিন। দেখবেন অনেক স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে পারছেন। আগের থেকে রবি সিমের ইন্টারনেট স্পিড অনেক বৃদ্ধি পেয়ে যাবে।